মনে আছে ভাত খাও আমি খুব সিক করে কোর্স স্যার আমার বাবা হয়ে স্যার আমি তাদের টেটে ভূয়ে কোনো ভাত வியாপারি নিসা তোর কান্না সহ্য করতে না পেরে স্যার আমি টিকালের দিকে ধান তাকিয়ে স্যার বেরাইছি স্যার শ্রেষ্ঠির মধ্যে অনেক গোড়াগুড়ি করছি স্যার কোনো ঠিক পাই নি স্যার খালি হাতে ফিদার পথে ডেনের কাছে এই দুইটা পচা কাঁঠাল দেখে স্যার আমি বস্তায় ভরছি স্যার স্যার কাঠালটা পচা হলো স্যার বিচি কয়টা ভালো আছে স্যার এই বিসিগুলো গরুরের দুধ দেই তাহলে পোলাপান রে একবেলা সিদ্ধ করে খাওয়াবার পারবে স্যার তখন তো পোলাপানে আমার সামনে কান্দা কান্দি আর কর্ম করছে স্যার আমি তো বাবা ওদের কান্না কান্দি দেখলে আমার বুকটা ফেটতে থাকবে স্যার পচা কাটল কি খাওয়া যাবে জি সেগুলা কত ভালো আছে স্যার এই কলগুলো নিচে নামাও তো আমার পোলা পানের খাবার ফাঁস করেন এর তুই সব বগি তো বাবা জি বাবা পান্তার জন্য রাফটার উপরে উপরে